ইনকামের পথ বন্ধ হয়ে যাওয়ার আগে এই তিনটি কাজ অবশ্যই করুন। নাম্বার 1, এমন মানুষের সাথে বন্ধুত্ব করুন যাতে আপনার ইনকাম বন্ধ হয়ে গেলেও তারা যেন আপনার কোনো একটা কাজে হেল্প করতে পারে বা আপনার ইনকামের সুযোগ করে দিতে পারে। এমন মানুষের সাথে আপনি বন্ধুত্ব করুন। কিন্তু আমরা সবসময় বন্ধুত্ব করি এমন মানুষদের সাথে যারা কখনোই আমাদেরকে হেল্প করে না, যারা সবসময় স্বার্থপরতা নিয়ে থাকে। কিন্তু কখনোই এটা করা উচিত না। সবসময় বন্ধুত্ব করা উচিত এমন মানুষের সাথে যেন আমার বিপদে কোনো হেল্প করতে পারে, আমার বিপদের দিনে আমার পাশে এসে দাঁড়াতে পারে। কিন্তু এই কাজটা আমরা কখনোই করি না। সবসময় এই কাজটা করুন, আপনার যে ইনকামটা চলমান আছে, আল্লাহ না করুক যদি কখনো বন্ধ হয়ে যায়, এমন মানুষের সাথে বন্ধুত্ব করুন তারা যেন আপনার কোনো একটা কাজে হেল্প করতে পারে বা আপনার ইনকামের কোনো একটা ওয়ে খুঁজে দিতে পারে। এমন মানুষের সাথে বন্ধুত্ব করুন। একটা প্রবাদ আছে কি জানেন, সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে সর্বনাশ। আপনার যদি একটা ভালো বন্ধু থাকে তাহলে আপনি স্বর্গবাসে যাবেন, আর যদি একটা খারাপ বন্ধু থাকে তাহলে সর্বনাশের শেষ পর্যন্ত আপনি পৌঁছে যাবেন। আরও একটা কথা বলি, সেটা হচ্ছে চারজন ভালো ব্যক্তির সাথে যদি আপনি চলেন তাহলে পঞ্চম ভালো ব্যক্তি আপনি হবেন। যদি আপনি চারজন মিলিনিয়ার সাথে চলেন তাহলে পঞ্চম মিলিনিয়ার আপনি হবেন। যদি আপনি চারজন শিল্পপতির সাথে চলেন তাহলে পঞ্চম শিল্পপতি আপনি হবেন। সেজন্য বন্ধু ডিসাইড করার ক্ষেত্রেও একটু ভেবেচিন্তে করা উচিত। সবসময় ভালো বন্ধু করুন এবং আপনার যে ব্যবসা আছে, যে ভালো কাজ আছে বা চাকরি আছে, এই ইনকামের পথ বন্ধ হয়ে যাওয়ার আগেই এই তিনটি কাজের মধ্যে একটি কাজ করবেন, সেটা হচ্ছে ভালো মানুষের সাথে বন্ধুত্ব করবেন, যেন আপনার ইনকামটা বন্ধ হয়ে গেলে তারা আপনার কোনো কাজে হেল্প করতে পারে বা আপনাকে ইনকামের পথ খুঁজে দিতে পারে। নাম্বার 2, অল্প অল্প করে সঞ্চয় করুন। যদি আপনার ইনকামের পথ বন্ধ হয়ে যায় তাহলে সেই টাকা দিয়ে যেন আপনি একটা ছোট ব্যবসা করতে পারেন, সেজন্য অল্প অল্প করে সঞ্চয় করুন। আমরা যখন টাকা পাই তখন সব একসাথে খরচ করে ফেলি বা কোনো একটা কাজে লাগিয়ে ফেলি, সেটা কখনোই করা উচিত না। অল্প অল্প করে সঞ্চয় করা উচিত। আপনি যদি খুব অল্প অল্প করে সঞ্চয় করেন তাহলে একটা সময় পরে দেখবেন সেটা একটা বৃহৎ অঙ্কে ধারণ করে এবং এই টাকাটা যে আপনার কত বড় কাজে আসবে, যখন আপনার অর্থ থাকবে না, যখন আপনার ইনকামের পথ বন্ধ হয়ে যাবে, তখন আপনি দেখবেন এই টাকার মূল্য কতটা। সেজন্য কখনোই সব টাকা খরচ করবেন না। আপনি যে ইনকাম করতেছেন সেই ইনকাম থেকে কিছু কিছু টাকা সঞ্চয় করুন। একটা ডিপিএস করতে পারেন, একটা ভালো ইসলামিক ডিপিএস করতে পারেন, যার মাধ্যমে আপনি টাকাটা সঞ্চিত করতে পারেন। সব টাকা কখনোই খরচ করে ফেলবেন না। অনেক প্রবাসী ভাইয়েরা আছেন, সব টাকা একবারে বাড়িতে পাঠিয়ে দেন, সেটা কখনোই করবেন না। কিছু টাকা অন্তত নিজের জন্য রাখা উচিত। নিজেরও একটা জীবন সবসময় মনে রাখবেন। যদি আপনার ইনকামের পথটা বন্ধ হয়ে যায়, আপনাকে কেউ পাশে দাঁড়াবে, কেউ আপনাকে হেল্প করবে, তখন আপনি সবাইকে চিনতে পারবেন, হাড়ে হাড়ে চিনতে পারবেন। সেজন্য ইনকামের পথ বন্ধ হয়ে যাওয়ার আগেই যে কাজটা করতেছেন সেখান থেকে যে পরিমাণ অর্থ আসতেছে সেখান থেকে কিছু কিছু সঞ্চয় করুন এবং এই সঞ্চয়টা একটা সময় পর বৃহৎ আকার ধারণ করবে। এবং আল্লাহ না করুক যদি আপনার ইনকামের পথটা বন্ধ হয়ে যায় তাহলে আপনি সেই সঞ্চয়ের টাকা দিয়ে ছোট্ট একটা ব্যবসা করতে পারেন, খুব ছোটখাটো ব্যবসা করতে পারেন, সেখান থেকে আপনি লাভবান হতে পারেন, ভালো একটা বড় জায়গায় যেতে পারেন। কিন্তু আপনার সেই সঞ্চিত অর্থটা থাকতে হবে। সেজন্য আজকে যে কাজটা করতেছেন সে কাজটা অবশ্যই ভালো কাজ, সে কাজে আল্লাহ বারাকা দান করুন। কিন্তু যদি আল্লাহ না করুক সে কাজটা কখনোই বন্ধ হয়ে যায়, তখন কি করবেন? সেজন্য অল্প অল্প সঞ্চয় করুন এবং এই সঞ্চয়ের টাকাটা সেই সময় কাজে আসবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দিক। নাম্বার 3, আপনার পেশা যেটাই হোক না কেন, মূল কাজের পাশাপাশি আপনি আরও একটা দক্ষতা অর্জন করে রাখতে পারেন, যাতে আপনার এই ইনকামটা কখনো বন্ধ হয়ে গেলে সেই দক্ষতা কাজে লাগিয়ে আপনি কিছু টাকা ইনকাম করতে পারেন বা ভালো একটা চাকরি করতে পারেন বা ভালো একটা ব্যবসা করতে পারেন। দক্ষতা সবসময় অর্জন করা উচিত। যদি আপনি কখনো দক্ষতা অর্জন করে রাখেন, সেটা কখনোই আপনাকে ঠকাবে না। সবসময় চেষ্টা করবেন দক্ষতা অর্জন করার, নতুন নতুন স্কিল ডেভেলপ করার। আপনি যদি নতুন কোনো স্কিল ডেভেলপ করে রাখেন, তাহলে দেখবেন কোনো একটা সময় যদি আপনার ইনকামটা বন্ধ হয়ে যাক, আল্লাহ না করুক, যদি কখনোই আপনার ইনকামটা বন্ধ হয়ে যায়, তাহলে আপনি সেই দক্ষতা কাজে লাগিয়ে আপনি ভালো কোনো কাজ করতে পারছেন বা আপনার ফ্যামিলিকে সাপোর্ট দিতে পারছেন। আপনার যদি আজকে চাকরি না থাকে, আপনার যদি আজকে ব্যবসা না থাকে, আপনার যে ইনকামটা আছে সেটা যদি বন্ধ হয়ে যায়, তাহলে দেখবেন আপনি সবার কাছে খারাপ দৃষ্টিতে থাকবেন, সবাই আপনাকে খারাপ চোখে দেখবে। যাদেরকে আপনি লক্ষ লক্ষ টাকা দিচ্ছেন, যাদেরকে আপনি আপন ভাবছেন, যাদেরকে আপনি প্রিয় ভাবছেন, সেই প্রিয় মানুষগুলোই তখন অপ্রিয় রূপ ধারণ করবে, গিরগিটির মতো রূপ ধারণ করবে। সেজন্য কখনোই আপনার ইনকামটা নষ্ট হয়ে যাওয়ার আগে বা ইনকামটা পথ বন্ধ হয়ে যাওয়ার আগে এমন কোনো স্কিল করে রাখুন বা এমন কোনো দক্ষতা অর্জন করে রাখুন যেটা কাজে লাগিয়ে আপনি পরবর্তীতে ইনকাম করতে পারবেন। এই তিনটি কাজ করুন। সব সময় মনে রাখবেন, আপনার আজকে যে ইনকামটা আছে, 2 বছর পরে যদি সেই ইনকামটা থাকে এমন তো কোনো কথা নেই। সেজন্য আজকের এই ইনকামটা বন্ধ হয়ে যাওয়ার আগেই আপনি এমন কোনো দক্ষতা অর্জন করে রাখুন যেটা পরবর্তীতে আপনার ভালো একটা কাজে দিবে। এই তিনটি কাজ করুন আপনার ইনকামের পথ বন্ধ হয়ে যাওয়ার আগেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।